তো আমরা বরাবরই তো অনেক ব্যাপারে কথা বলে থাকি, সো ভবিষ্যতে দেখা যাবে।
চট্টগ্রামের কোন খাবারটা আসলে ভালো লাগে?
অবশ্যই মেজবান, ও মাই গড।
কোন জায়গাটা ভালো লাগে আসলে?
চট্টগ্রামের তো অনেক জায়গা আছে, যেমন ফয়েজ লেক আছে, পতেঙ্গা আছে, দেন হচ্ছে যে আরো সুন্দর সুন্দর কক্সবাজার তো একটু দূরে, চট্টগ্রাম থেকে সি বিচ আছে, রাইট ভাটি আছে, সো সেখান থেকে অনেকগুলো প্লেসেস আছে আসলে।
পাহাড় ভালো লাগে নাকি সমুদ্র?
দুটো ভালো লাগে, পাহাড় সমুদ্র দুটোই ভালো লাগে, বাট আমার তুলনামূলক পাহাড় খুব ভালো লাগে, কারণ পাহাড় মনে হয় শান্ত, সমুদ্রকে একটু অহংকারী মনে হয়। কোথাও না, কোথাও না, একদমই সকালে ফ্লাইটে এসেছি, এসে তো আমাদের দুপুরে শোরুম উদ্বোধন ছিল, আমরা সেখান থেকে সেই অ্যাক্টিভিটিসগুলো করেছি।
একটু চট্টগ্রামের ভাষাটা যদি বলতেন, চট্টগ্রামের দর্শকদের জন্য যে একটু চট্টগ্রামের ভাষায় কিছু বলতেন।
চট্টগ্রামের ভাষাটা আমাকে শিখিয়ে দিতে হবে।
ওনারা কেন আছেন? ওনারা কেন আছেন?
আন্নারা কেন আছেন? বেগুনে কেন আছেন?
ওনারা কেন আছেন?
আই চট্টগ্রামের বেশি ভালোবাসি।
তুমি কেন আছো এখন?
আই চট্টগ্রামের বেশি ভালোবাসি।
আই চট্টগ্রামের বেশি ভালোবাসি। Thank you, thank you so much.